বাট এখানে আমি শুধু রনিকে কেন দাঁড় করাচ্ছি? রনি এখানে ফ্যাক্ট নয়, এখানে ফ্যাক্ট হলো বরিশালের জনগণ। বরিশালের জনগণ কি চাচ্ছে, আমরা তাদেরকে সেটা দিতে পারছি কিনা, এটা আমাদের দেখার বিষয়। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে বরিশালের জনগণ এখানে তাদের কথায় আশ্বস্ত হয়েছে বলে আমরা মনে করছি, এই জন্য আমরা আন্দোলনকে স্থগিত করছি। আচ্ছা, মানে আমাদের লক্ষ্য কোনটা? আমাদের লক্ষ্য স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে নিয়ে আসা নাকি বরিশালের স্বাস্থ্য খাত বা শেরেবাংলা মেডিকেল সংস্কার? আমরা মনে করি আমাদের মৌলিক দাবিটাই ছিল যে বরিশালের স্বাস্থ্য খাত সংস্কার করা, নট উপদেষ্টাকে নিয়ে আসা। উপদেষ্টা যদি পারেন তিনি আসবেন, তিনি দেখবেন, পরিদর্শন করবেন। কিন্তু আমরা কেন জানি যে আমাদের মৌলিক দাবি থেকে বেরিয়ে এসে আমরা উপদেষ্টাকে নিয়ে আসার কথা বলছি। এটা আমরা মনে করছি একটা স্বার্থান্বেষী গোষ্ঠী, তারা উপদেষ্টা মহলকে বিতর্কিত করার জন্য বা এই বরিশালের সাধারণ শিক্ষার্থীদের মাঝে ফাটল ধরানোর জন্য এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে আমরা মনে করছি যে আমাদের দাবি পূরণের পথে এবং এই দাবিগুলো পূরণের জন্য কিছুদিন সময় দরকার, এই জন্য আমরা 30 কার্য দিবস বেঁধে দিয়েছি।
তারা
তাদের আচ্ছা আজকে যারা জি
সমকক্ষে তো আজকে আপনি ছিলেন, সেখানে তো এরকম কোনো যিনি আসছেন মহাপরিচালক মহোদয়, তাকে তো এভাবে আপনি কোনো আশ্বাস দেননি, আপনি বেরিয়ে চলে আসছেন।
জি আচ্ছা, আমরা তখন আমরা আমরা স্বাস্থ্য যিনি মহাপরিচালক মহোদয় আসছেন, তিনি ওইখানের বক্তব্য এবং তিনি আমাদেরকে বলেছিলেন, আমি যে বক্তব্যটা দিয়েছি যে তারা মানবেন এবং তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তিনি সময় চেয়েছেন এবং আমরা অপেক্ষা করেছিলাম যে বাইরে অনশনরত যে শিক্ষার্থী বাইরে আমাদের আছে তাদেরকে তিনি অনশন ভাঙাবেন, কিন্তু তারা যে কোনো ভাবে যে কোনো স্বার্থের নেশায় তারা অনশন ভাঙেনি। তারা একদম একঘেয়েমি ভাবে তারা উপদেষ্টাকে চাচ্ছে। আমরা এই জায়গাতে আমরা মনে করি না যে সংস্কারের জন্য উপদেষ্টাকে আসতেই হবে। উপদেষ্টা যদি মনে করেন যে বরিশালে আমার যাওয়া দরকার, বরিশালের মানুষের কথা শোনা দরকার, তাহলে উপদেষ্টা আসবেন, আমরা তাকে সাধুবাদ অবশ্যই জানাবো।
তাহলে হচ্ছে যে আপনারা আমরা কি বলবো যে শুধুমাত্র বিএম কলেজ এই আন্দোলন থেকে সরে গেছে নাকি
না, এখানে শুধু বিএম কলেজ নয়, এখানে অন্য অন্য কলেজের শিক্ষার্থীরা রয়েছে। আরেকটি বিষয় যেটা আপনি বলেছিলেন, যে এখানে মহিউদ্দিন রনি, আসলে দেখেন বরিশালের আন্দোলনের প্রেক্ষাপটে বরিশালের আপামর জনতা এই স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে নেমেছিল। এখানে not only Roni, এখানে সবাই ছিল এবং সবার মাধ্যমে আন্দোলন হয়েছে। এখানে যে রনি সব বা রনি যে স্টেক হোল্ডার বিষয়টা এমন নয়, ছিলেন, আছেন এবং থাকবেন। এবং আমরা মনে করি যে আমাদের এই দাবির সাথে এবং আমাদের যে মতামত, এই যে আন্দোলনের স্থগিত, এটার সাথে তিনি একমত হবেন বলে আমরা মনে করি।
কোন কোন কলেজ আছে?
আচ্ছা, এখানে অনেকগুলো কলেজই আছে, আমি তো আর পিছনে আসলে দেখতে পাচ্ছি না যে হাতেম আলী কলেজ, সরকারি কলেজ, অমৃতলাল কলেজ, সহকারে পলিটেকনিক্যাল কলেজ আছে। রাত্রবেলা তো এখন তো 10টা বেজে গেছে, মানে সব কলেজগুলো তো আসলে নামও দেখা বা দেখে চিনতেও পারা যাচ্ছে না। ম্যাক্সিমাম কলেজগুলো এখানে অংশগ্রহণ করেছে।
ভাই, আরেকটা কথা হচ্ছে, আমরা যখন
উনিকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলছেন যে তাদের কোনো প্রতিনিধি ছিল না ওই মিটিংয়ে। আমরা দেখছি আপনাদের উপস্থিতি আমরা দেখেছি, আপনারা কথা বলেছেন, আপনারা প্রশ্ন করেছেন এবং দাবি দেওয়ার বিষয় আপনারা তুলে ধরেছেন। সেক্ষেত্রে তিনি বললেন যে তাদের কোনো প্রতিনিধি ছিল না। আসলে এই বিষয়টাকে আপনারা
আচ্ছা, প্রিয় সাংবাদিক ভাইরা, এখানে আরেকটা বিষয় উল্লেখ করি যে আপনারা জানেন যে আমরা এখানে যারা আছি ম্যাক্সিমাম এই স্বাস্থ্য সংস্কারের আন্দোলনের একদম সম্মুখ সারিতে ছিলাম বা নেতৃত্ব দিচ্ছি। শুধু যে আমি আবারও বলছি, not only Roni but also বরিশালের অল পিপল, এখানে সবাই ছিল যুক্ত। বাট এখানে আমি শুধু রনিকে কেন দাঁড় করাচ্ছি? রনি এখানে ফ্যাক্ট নয়, এখানে ফ্যাক্ট হলো বরিশালের জনগণ। বরিশালের জনগণ কি চাচ্ছে, আমরা তাদেরকে সেটা দিতে পারছি কিনা, এটা আমাদের দেখার বিষয়। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে বরিশালের জনগণ এখানে তাদের কথায় আশ্বস্ত হয়েছে বলে আমরা মনে করছি, এই জন্য আমরা আন্দোলনকে স্থগিত করছি।
আপনাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা মনোভাব?
না, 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 নেই, নেই।
একত্রিত দেখছি সবসময়, আজকে কেন একত্রিত
নেই, কোনো ধরনের নেই। এইটা কোনো দ্বন্দ্ব না, এটা সে চাচ্ছে আন্দোলন চালিয়ে যাবে। আমরা মনে করছি না, আমরা মনে করছি যে আমাদের যে দাবি দাওয়া ছিল, উপদেষ্টা মহোদয় না আসতেও আমরা সেই দাবিগুলো পূরণ হতে চলছে বা পূরণ করতে পেরেছি, সেই জায়গা থেকে আমরা আন্দোলন করছি।